হ্যালো এভরিওয়ান, আজকে এমন একটা জায়গায় ঘুরতে গেছিলাম যেখানে আপনারা সবাই কম বেশি একবার না একবার হলেও গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আমি যে জায়গায় ঘুরতে গেছি সেটা হচ্ছে খুলনা কেডিএ আবাসিক এলাকা। ছুটির দিনগুলোতে ঘোরার জন্য বেস্ট নিরিবিলি একটা জায়গা। এই জায়গায় ঘুরতে যেতে পারেন ফ্যামিলি বা বন্ধুদের সাথে। আশা করি এই জায়গায় গেলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এই জায়গায় কিভাবে যাবেন চলুন সেই জিনিসটাই আপনাদের একটু দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন অবস্থান করছি খুলনা সোনাডাঙ্গা। তো আপনার কেডিএ আবাসিক এলাকায় যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে খুলনা সোনাডাঙ্গা। এই যে দেখতে পাচ্ছেন খুলনা সোনাডাঙ্গা। তো কেডিএ আবাসিক যেতে হলে আপনাকে ফার্স্টে যেতে হবে আপনার এই যে আপনার বাম সাইডে এইদিকে যাইতে হবে। তো এইদিকে যাই আপনার একটা অটো ধরতে হবে। তো চলুন এখন অটো খোঁজার বেলা। তো আমি এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে হচ্ছে কেডিএ আবাসিকে যাবো, তাই অটো তো দেখতে পাচ্ছি না কোথাও।
এই যে এখানে অটো আছে, এই যে
ও সিরিয়ালে কেডি আবাসিক ভাই,
এটা বসেন।
তো এই যে এইখানে হচ্ছে আপনার অটো পেয়ে যাবেন। তো ভাই ভাড়া কত ভাই কেডি আবাসিক? দশ টাকা। তো যে আমি ভাইয়ের পাশে বসে পড়লাম, ঠিক আছে। তো চলুন গাইস আমরা কেডি আবাসিকের দিকে যাই। এই যে আমি ভাইয়ের পাশে বসে পড়ছি। ভাই আপনার নাম ভাই? তো সৌরভ ভাইয়ের পাশে এই যে আমি বসে পড়লাম। তো এখন যা যা খুলনা কেডি আবাসিকে। তো রাস্তার অবস্থাটা আপনাদের একটু দেখাই, ঠিক আছে গাইস। রাস্তার অবস্থা কিন্তু প্রচন্ড ধরনের খারাপ। তো আসলে আপনার এইখানে যাইতে গেলে একটু কষ্ট ভোগ করা লাগবে। রাস্তাটা যদি প্রপারলি সম্পূর্ণ ভালো হইতো তাহলে যেতে কোনো কষ্ট হইতো না। তো অবশেষে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন আহ ময়ূর নদী। তো ময়ূর নদীর উপরে হচ্ছে এই যে এই ব্রিজটা, এই ব্রিজের উপরে আর কি, ঠিক আছে। তো সুন্দর ব্রিজটা, বেশ সুন্দর। আর ময়ূর নদীটাও খুব পরিষ্কার লাগতেছে। তো এইখানে ব্রিজটা পার হওয়ার পরে রাস্তাটা মোটামুটি একটু ভালো। এই যে এখানে রাস্তাটা আপনার মোটামুটি একটু ভালো দেখতে পাচ্ছেন। তো বেশ ভালোই লাগতেছে অটোতে করে ঘুরতে। আসলে সবারই কম বেশি ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। কি ফিল গাইস, আসলে বিকালবেলা অটোতে ঘোরার মজাই আলাদা। রাস্তার দুই সাইডে কিন্তু খুব সুন্দর আর কি আপনার গাছ লাগানো আছে। তো চলে আসছি আর কি, চলে আসছি কেডি আবাসিকে। তো এইখানে আর কি আপনাদের নামায় দিবে। তো এই যে আমি এখন অটো থেকে নামলাম। তো গাইস আমি কিন্তু এই যে চলে আসলাম খুলনা কেডিএ আবাসিকের ভিতরে। তো আমি এখন সামনের দিকে আর কি এগিয়ে যাব। আসলে বিকাল টাইমে অনেক মানুষই ঘুরতে আসে আর তাদের ঘুরতে খুবই ভালো লাগে। এই জায়গাটা আসলে উপভোগ করার মতো একটা জায়গা। জায়গাটা চলুন আপনাদের এখন সম্পূর্ণ ঘুরে দেখাই। এখানে আসলে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন, এখানে হচ্ছে আপনার অনেক ভাইরা এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্ট্যান্ডিং করে থাকে। বিকাল টাইমে সবাই এখানে সাইকেল নিয়ে বিভিন্ন ধরনের প্র্যাকটিস করে থাকে। কেমন আছো ভাইয়া?
রাখছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগতেছে তোমার জায়গাটা?
আমার খুব ভালো লাগতেছে এখানে।
তুমি কি প্রায় আসো ভাই এখানে ঘুরতে?
ও আছে না, আমি আছি না, মাঝে সাঝে আসি আর কি।
ও, তো এখানে তো এই যে সাইকেলে দেখতে পারতেছি তোমরা খুব সুন্দর করে আর কি এখানে ঘুরতেছো, বেশ ভালো আর কি।
হ্যাঁ, আসছি একটু ঘুরতে তাই।
ও আচ্ছা আচ্ছা, এই সাইকেলটা কার ভাই?
এটা আমার।
ও, তো দেখতে পাচ্ছেন গাইস, এইখানে হচ্ছে অনেক ভাইরা কিন্তু খুব সুন্দর করে সাইকেল চালাচ্ছে আর বিকালের টাইমটা আর কি উপভোগ করতেছে। এ তোমরা পারো না ভাইয়া নাকি? ও তোমরা শিখতেছো তাই? ও ভাই, এটা ডিস্ট্যান্ট মিশন দাও দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আহ ও সেই অস্থির অস্থির। এই কি শুক্রবারে এখানে কি ভাই বাইক দিয়ে বাইকরা আসে, বাইকাররা আসে নাকি? শুক্রবারে আসে না, এমনি অন্য সময় আসে না?
শুক্রবারই আছে।
ও আচ্ছা আচ্ছা, না এখানে আজকে দেখতেছি সবাই সাইকেল নিয়ে আর কি স্ট্যান্ড দিচ্ছে আর কি। ও সেই গাইস, এই জিনিসগুলো আসলে উপভোগ করার মতো। দেখতে পাচ্ছেন কি সুন্দর স্ট্যান্ড করতেছে ছোট ভাই, নায়কের মতো তার লোক দেখে তো অস্থির লাগতেছে ভাই তোমার।
না হলো রহিম, রহিম না হলো রহিম।
ও তোমার নাম কি ভাই?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। ও আমার সাথে মিল, আমার নাম হাসান। ও সামনে হচ্ছে পার্ক, সুন্দর একটা পার্ক আছে, তো ওই জায়গার দিকে আর কি আমি এখন যাব। তো এই জায়গাটা আসলে অনেক বড়, দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে সূর্যটা কতটা সুন্দর লাগতেছে, মানে উপভোগ করার মতো একটা জায়গা। এই জায়গাটা আসলে খুবই সুন্দর। তো কেডি আবাসিক এলাকায় আসলে আপনারা হচ্ছে এই যে ক্যাফে ময়ূরী, কেডিএ ময়ূরী আবাসিক এলাকা, ক্যাফে ময়ূরী, এইখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের খাবার আইটেম পাওয়া যায়। তো এখানে আসলে আপনারা বিকাল টাইমে একটু হালকা পাতলা নাস্তা করতে পারেন এই ক্যাফেতে। তো আমি এখন অবস্থান করছি ক্যাফের সামনে এই সুন্দর পার্ক, পার্কে। তো চলুন এই পার্কের সামনে ঢোকা যাক আর কি। তো পার্কের ভিতরে অনেক মানুষজনই আছে, তো চলুন এই যে পার্কের ভিতরে আপনাদের দেখাই এই যে সুন্দর। তো এখানে আসলে হচ্ছে আপনারা এই যে হাওয়ার মিঠাই, তারপরে আরো বিভিন্ন ধরনের খাবার এখানে আছে বাচ্চাদের জন্য বিশেষ করে। এখানে কাকু খুব সুন্দর করে বাচ্চাদের খেলনা টেলনা বিক্রি করতেছে। তো এই পার্কে আসলে বাচ্চারাই বেশিরভাগ ঘুরতে আসে। আমি আসছি হচ্ছে শনিবারে, তো শনিবারে ওইভাবে ভিড় থাকে না, শুক্রবারে আর কি বেশি ভিড় থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আশেপাশের পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে হচ্ছে এই যে বাচ্চারা বাচ্চারা আর কি এই যে আপনার পিছলা খাচ্ছে। এখানে আর একটা সুন্দর জিনিস আছে বাচ্চাদের জন্য বিশেষ করে, এই যে বাচ্চারা দোল খায়, এটাতে হুল্লি খায়। তো বিকাল টাইমে ফ্রি থাকলে গার্জিয়ানরা তাদের বাচ্চাদের এই জায়গায় নিয়ে আসে উপভোগ করার জন্য, একটু সময় কাটানোর জন্য। চলুন এখন সামনের দিকে যাওয়া যাক। তো পার্কের অবস্থা এটাই আর কি, ময়ূরী আবাসিক এলাকার পার্কের অবস্থাটা এরকমই। ভিতরে আপনার এই বাম সাইডে দেখতে পাবেন এই যে সুন্দর সুন্দর একটা পুকুর, এই যে খুব সুন্দর একটা পুকুর। আমি আগে যে সময় আসছিলাম এখানে অনেক বাচ্চারা এই পুকুরে গোসল করছিল, কিন্তু এখন আহ বিকাল টাইমে এভাবে কেউ আর কি পুকুরে নামে না। তো এখানে সবাই ছবি তুলতেছে। তো এখন আমার সামনে হচ্ছে এই যে খুব সুন্দর হচ্ছে পুকুরের উপরে আপনার এই সুন্দর ব্রিজটা দেখতে পাচ্ছেন, সুন্দর ব্রিজ পুকুরের উপরে। তো এই যে আমি এখন ব্রিজের উপরে চলে আসলাম। তো এই জায়গায় আসলে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, খুব সুন্দর একটা প্লেস এটা, ঠিক আছে? মানে আপনার মন ভালো হতে বাধ্য হবে এই জায়গায় আসলে, আমি এক কথায় বলতে পারি। এটা হচ্ছে আপনার ময়ূরী আবাসিক পার্ক। পার্কের বাম পাশে হচ্ছে আপনার পুকুর, আর পুকুরের উপরে হচ্ছে আপনার এই সুন্দর ব্রিজটা করা। তো গাইস এই পার্কের ভিতরে আসলে, ঠিক আছে, এই আঙ্কেলের কাছ থেকে আর কি আপনারা যে যা পারে এখান থেকে কিন কিনবেন বাচ্চাদের জন্য। তো আঙ্কেল আপনার নামটা একটু বলেন।
আমার নাম আছে আনোয়ার গাজী।
ও, আঙ্কেলের নাম হচ্ছে, আঙ্কেলের নাম আনোয়ার গাজী। তো আনোয়ার গাজী আঙ্কেল, আঙ্কেলের কাছ থেকে আপনারা এই যে বাচ্চাদের বিভিন্ন জিনিসপত্র আর কি এসে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
আমি হচ্ছে গরিব মানুষ, একজনের তাই বিক্রি করে দিচ্ছি, আমি আমার দোকান না।
ও, আপনার দোকান নাই এটা?
না।
যারা আসবে তাদের আপনাকে বলবো যে আপনার দোকান থেকে আর কি এই আঙ্কেলের, আনোয়ার গাজী আঙ্কেলের কাছ থেকে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আপনারা কিনে নিয়ে যাবেন, ঠিক আছে আঙ্কেল? আসি তাহলে, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
দোয়া করবেন আমার জন্য, আসি। দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাই, আপনার নামটা কি ভাই?
রাসেল, মোহাম্মদ রাসেল।
তো এই যে রাসেল ভাই, তো যারা এই পার্কে আসবেন, ঠিক আছে, যারা এই পার্কে আসবেন তারা এই রাসেল ভাইয়ের কাছ থেকে আর কি হাওয়ার মিঠা কিনে নেবেন। ভাই হাওয়ার মিঠা কত করে?
ওই যে একই পনেরো টাকা ভাইয়া, পনেরো।
পনেরো টাকা করে। তো এই অল্প টাকাই, অল্প টাকাই দাম, ঠিক আছে? তো এখানে এসে আপনারা এই যে রাসেল ভাইয়ের কাছ থেকে হাওয়ার মিঠাই কিনে নেবেন। আঙ্কেল আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। তো আপনি এখানে কি কি বিক্রি করতেছেন?
এখানে পাপড় আছে, চিপ, ঝুরি ভাজা, পপকর্ন।
তো আঙ্কেল এইখানে হচ্ছে আপনার ঝুরি ভাজা, পাপড়, তারপরে পপকর্ন বিক্রি করতেছে। তো যারা এই পার্কের ভিতরে আসবেন, তো আপনারা কিন্তু এখানে এসে আঙ্কেলের কাছ থেকে ঝুরি ভাজা, পাপড় যে যতটুকু পারেন এসে আপনার আঙ্কেলের কাছ থেকে কিনে নেবেন। তো গাইস এটা কেডি আবাসিক এলাকাটা এত বড়, ঠিক আছে, যে আমার একার পক্ষে এত দূর হেঁটে হেঁটে ঘোরা সম্ভব না। তো আপনাদের যতটুকু পারছি আমি ওইটুকুই দেখালাম, ঠিক আছে? তো যতটুকু পারছি ওইটুকুই আপনাদের দেখাইলাম। তো যাই হোক, আমাকে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নতুনের পথে ইউটিউব এবং ফেসবুক দুইটাই হচ্ছে আমার চ্যানেলের নাম নতুনের পথে। তো এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতে যাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।